Now your time to watch S B N South Bengal News, news about truth.
এই সেমিনার প্রসঙ্গে আমাদের প্রতিনিধি কথা বলেন কাজী নজরুল ইউনিভার্সিটির রেজিস্ট্রার ডক্টর চন্দন কোনারের সাথে।
স্যার, পশ্চিম বর্ধমান জেলার হীরাপুর বিজয়পাল মেমোরিয়াল বিএড কলেজ যে আজকে ন্যাশনাল লেভেলের একটা সেমিনার কন্ডাক্ট করলো, মূলত ন্যাশনাল এডুকেশন পলিসির উপরে, কি বুঝতে পারছেন ন্যাশনাল এডুকেশন পলিসিটা কি সমস্ত ছাত্রছাত্রীদের কাছে কি সঠিকভাবে আমরা পৌঁছে দিতে এখনো পর্যন্ত পেরেছি বা কোথাও কি অসুবিধা হচ্ছে?
না, এটা তো একটা বিশাল বড় প্ল্যানিং। তো কোনোদিনই একটা প্ল্যানিংটাকে একদিনে সব জায়গায় পৌঁছে দেওয়া যায় না, because জানেন যে Rome was not built in one day. তা এটা তো বিভিন্ন সেমিনার, সিম্পোসিয়াম, ওয়ার্কশপ এগুলো করেই প্রথম মধ্যে সচেতনতা আনতে হবে আমাদের স্টুডেন্টদের মধ্যে, টিচারদের মধ্যে এবং যারা এই এডুকেশন সিস্টেমের মধ্যে রয়েছে সবার মধ্যে এই সচেতনতা আসার পরে তবেই এর ইমপ্লিমেন্টেশনটা, অ্যাডপ্টেশনটা আসবে। হুম এবং ন্যাশনাল এডুকেশন পলিসি ইমপ্লিমেন্ট হয়েছে কুড়ি দু হাজার কুড়িতে, আজ প্রায় চার বছর পাঁচ বছর হলো। তা এগুলো সমস্ত স্টেটই চেষ্টা করছে আস্তে আস্তে আনার, কারণ এর এর হচ্ছে অনেকগুলো প্রসেস আছে। এটা তো শুধুমাত্র কারিকুলাম, ইনফ্রাস্ট্রাকচার, টিচার্স, তো সবগুলো তৈরি হতে হতে একটু সময় লাগবে। তো সেদিক দিয়ে আমাদের পশ্চিমবঙ্গ সরকারও অনেকখানি এগিয়ে এসছে, সেটা স্কুল এডুকেশন থেকে হায়ার এডুকেশন। আপনারা জানেন যে এবার থেকে স্কুল এডুকেশনে ক্লাস ফাইভটাকে আগে যেমন হাই হাই স্কুলে ছিল, ক্লাস ফাইভটাকে এখন চলে এসেছে প্রাইমারি স্কুলে। তেমনি আমাদের যেগুলো উচ্চশিক্ষা, যেমন গ্র্যাজুয়েশনে যেগুলো আছে, আমরা জানি যে গ্র্যাজুয়েশন আগে ছিল তিন বছরের, ইঞ্জিনিয়ারিং এবং মেডিকেলগুলো ছিল চার বছরের। এখন এই গ্র্যাজুয়েশনও কিন্তু অলরেডি এইবার যারা অ্যাডমিশন নিয়েছে দু হাজার চব্বিশ সালে, তারা কিন্তু চার বছরই কমপ্লিট করবে। সুতরাং আস্তে আস্তে পুরোটা ইমপ্লিমেন্টেশন হচ্ছে। এবং
রাজ্য সরকারের এডুকেশন পলিসি এবং ন্যাশনাল এডুকেশন পলিসির উপরে কোনো একটা সংঘাত আছে কি? মানে দুটো ডিফারেন্ট কিছু বুঝতে পারছি?
না না ডিফারেন্ট কিছু ডিফারেন্ট কিছু নেই, সবাই ওইভাবেই চেষ্টা করছে, কারণ এডুকেশন পলিসি সবাই সবটাকে নিয়েই এইভাবেই চলছে। কারণ আমরা জানি যে এডুকেশন পলিসিতে যে আইসিটি বেসড টিচিংটা, স্মার্ট স্মার্ট ক্লাসরুমের টিচিং, সেটা তো আমাদের পশ্চিমবঙ্গের বিভিন্ন স্কুলেও আস্তে আস্তে ইনোভেট হচ্ছে, তৈরি হচ্ছে এবং হাই হায়ার এডুকেশন তো হচ্ছেই।
কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রককে কি বলবেন? আপনি একজন বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার, আপনি ছাত্রছাত্রীদের সাথে নিবিড়ভাবে যুক্ত রয়েছেন, এটাকে আরো বেটার করার জন্য আপনার পক্ষ থেকে কি মেসেজটা দিতে চাইছেন?
মেসেজটা মেসেজটা বলতে এটা তো আমাদের এডুকেশন পলিসি, আমাদের টিচার, আমরা স্টুডেন্টদের তৈরি করছি যে স্টুডেন্টরা ফিউচার ইন্ডিয়ান্স। সো আমরা যদি ঠিকমতো করে এডুকেশন পলিসিটাকে ইমপ্লিমেন্ট করি, কারণ টিচাররাই হচ্ছে কি main heart of the education system. যত ইনফ্রাস্ট্রাকচার থাকুক, টিচাররা যদি স্টুডেন্টদের কাছে না পৌঁছতে পারে, যত ইনফ্রাস্ট্রাকচার দাও সেটা হবে না। সুতরাং টিচাররা যদি ঠিকমতো নিজেদের মধ্যে তৈরি করতে পারে বিভিন্ন ওয়ার্কশপ, এই সেমিনার, এগুলো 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 পার্টিসিপেট করে আস্তে আস্তে অ্যাডপ্ট করতে পারে, ধরুন এটাকে খুব ইজিলি স্টুডেন্টদের মধ্যে তারা পৌঁছাতে পারবে। কারণ এটা আবার বলছি যে এটা একদিনে এক কোনোভাবেই সম্ভব নয়, কোনো রাজ্যের ক্ষেত্রেও সম্ভব নয়, কোনো জেলার ক্ষেত্রে সম্ভব নয়, কোনো দেশের ক্ষেত্রেও সম্ভব নয়। তো সুতরাং জিনিসটা আসছে, আস্তে আস্তে পরিবর্তন আসছে। আর আমার মনে হয় এতে অনেক বেশি চেঞ্জ হবে, কারণ এর কতগুলো কারণ আছে। কারণ আমরা জানি দেখুন ইঞ্জিনিয়ারিংয়ে চার বছর, মেডিকেলে চার বছর। আমরা জানি সবসময় যে ভালো ছেলেরা, ক্রিম অফ ইন্ডিয়া সবসময় চেষ্টা করে যে মানে বাবা মারাই চেষ্টা করে যে আমার ছেলেকে ইঞ্জিনিয়ার বানাবো, আমার ছেলেকে ডাক্তার বানাবো। এর মেন কারণ এটাই, আপনি যদি IT ইন্ডাস্ট্রিগুলো দেখেন তা তারা যেহেতু বিদেশে টেন প্লাস টু প্লাস ফরম্যাটটা চলে, মানে গ্র্যাজুয়েশনটা ফোর ইয়ার্স, তার ফলে এই যে ইউকে বেস মাল্টি ন্যাশনাল কোম্পানিগুলো, ইউকে বা ইউএসএ বেস কোম্পানিগুলো, ওরা সবসময় চার বছরটাকে ইউজিটাকে প্রেফার করে। যার ফলে এখানে একটা অসুবিধা ছিল, কেউ যদি থ্রি ইয়ার্স করে ওখানে যদি কেউ মাস্টার ডিগ্রি করতে যেত, সেই প্রবলেমগুলো এখানে হতো, যেটা ইঞ্জিনিয়ারিং বা মেডিকেলে হতো না। তো তার ফলে স্টুডেন্টরা বা ভালো ভালো ছেলেমেয়েরা সবসময় চয়েস করতে আমি ইঞ্জিনিয়ারিং পড়বো, মেডিকেল পড়বো। কিন্তু আমার মনে হচ্ছে এটা যখন ফোর ইয়ার্স হয়ে যাবে তখন কিন্তু তাদেরও কিন্তু মাল্টি ন্যাশনাল কোম্পানিতে একটা চাকরি করার বিশাল বড় সুযোগ আসবে। হ্যাঁ, এবং এখন তো ধরুন হায়ার এডুকেশনটা যেভাবে দাঁড়াচ্ছে তাতে কিন্তু রিসার্চটা, যে রিসার্চটা যেমন আগে ছিল পোস্ট গ্রাজুয়েট স্টুডেন্টরাই করবে, সেটা কিন্তু আস্তে আস্তে চেঞ্জ হচ্ছে। কারণ ন্যাশনাল এডুকেশন বলছে যে রিসার্চটাকে অনেক আগে থেকে শুরু করতে হবে, কারণ সবার মধ্যে ক্রিয়েটিভিটি আছে, সেই ক্রিয়েটিভিটা নার্চার করলে তবে তো স্টুডেন্টের ক্রিয়েটিভিটা বেরিয়ে আসবে, তার আইডিয়াটা বেরিয়ে আসবে, সে নতুন কিছু ক্রিয়েট করতে পারবে। শুধু পড়লাম আর লিখে এলাম বা পড়লাম সেটাকে অ্যাপ্লাই করলাম সেটা নয়, তোমাকেও নতুন কিছু করতে হবে। সেটা সেটা প্রফেশনাল লাইফে হতে পারে, সেটা রিসার্চ হতে পারে, সেটা তার যে কোনো ইন্ডাস্ট্রি চাকরি করে সেখানে হতে পারে, বা এডুকেশনে হতে পারে। তো এইভাবেই এগিয়ে চলছে। আমরা সবাই চেষ্টা করছি যে ন্যাশনাল এডুকেশন পলিসিটাকে ইমপ্লিমেন্ট করা, যারা রাজ্য সরকারে রয়েছে তারাও, কেন্দ্র সরকার সবাই মিলে একইভাবে একসাথেই আমরা এগিয়ে চলছি।
Utkarsh Enclave, just two hundred meters from G T Road at S P Mukherjee Road, Murgasol, Asansol. Utkarsh Enclave, G plus four residential complex with ultra-modern facilities. Utkarsh Enclave রয়েছে twenty-four into seven lift facilities, water supply and power backup. The project under C C T V surveillance with twenty-four hours private security. সুতরাং আর দেরি কেন? আপনার স্বপ্নের বাড়িটিকে পছন্দ করতে আজই চলে আসুন Utkarsh Enclave, project site S P Mukherjee Road, Murgasol. And for more details, visit our city office, Nirbhay Infra Developers, Multimangal Plaza, G T Road, Asansol. Phone number eight nine one eight five eight four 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 zero.
Furniture World, one step solution at Nordin Road, opposite Shani Mandir, G T Road, Asansol. Furniture ওয়ার্ল্ডে আপনি পাবেন all types of branded furniture, রয়েছে quality wooden divan, steel divan, branded dining table, sofa set, almirah, wardrobe and so many household furniture. Furniture World, the name you can trust with quality, quantity, true value and after sale service. সুতরাং আর দেরি কেন? আপনার মনের মতো জিনিসটি নিতে আজই আসুন শহর আসানসোলের বৃহত্তম শোরুম বারো হাজার স্কোয়ার ফিটের ফার্নিচার ওয়ার্ল্ডে। Furniture World, G T Road, opposite Shani Mandir, Nordin Road, Asansol.